হাই, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল আটটার মতন, আটটাও বাজেনি। তো ব্লাইন্ডসগুলো একটু তুলে দিচ্ছি যাতে ঘরটা একটু আলো হয়, তাই জন্য। তারপর এখন চা করব, চা খাবো। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে সূর্যের আলোতে, খুব সুন্দর লাগছে, একদম ঝলমল করছে চারিপাশটা। বাড়িগুলোর মধ্যে রোদ পড়েছে, কি যে সুন্দর লাগছে সকালবেলাটা দেখতে। যে ঠাকুরের সিংহাসনটার উপর রোদ পড়েছে, ভালো লাগছে খুব দেখতে। আর এই যে একটা আমি সাজিয়েছি, এটা আর কি ওয়ালমার্ট থেকে কিনেছি নতুন। এই জিনিসগুলো অনেকদিন আগেই কেনা ছিল ঘরে, তো বাচ্চাদের জন্য কিনেছিলাম শখ করে। যাই হোক, এটা এখন কাজে লেগে গেছে, একটু ভালো করে সাজিয়ে নিয়েছি। এই ফুলদানিগুলো কিনে, ল্যাম্পশেডগুলো কিনেছি। ঠাকুরের সিংহাসনটা নতুন। এই যে চাও হয়ে গেছে, চা, লিকার চা, আর এই যে টোস্ট বিস্কুট। আর ওদের জন্য সকালবেলা এখন একটু পাঁচফোড়ন সম্বাদ দিয়ে আলুর তরকারি করছি। আলুর তরকারি করছি, করে তো এবার লুচি করব। এই যে লুচিটা হচ্ছে এখন, লুচি করে ওদেরকে খাওয়াবো, কারণ ওদের আবার সকালে পিয়ানো আছে, পিয়ানো ক্লাসটা তাড়াতাড়ি দিয়েছে। এই যে গোলাপ জামুনগুলো নিয়ে নিয়েছি, গরম গরম লুচি। এই দেখো ধোঁয়া বেরোচ্ছে আলুর তরকারিগুলোর থেকে। ওদেরকে খাইয়ে আসার পর তো আমারও একটু খিদা পেয়ে গেছে, আমিও এখন খাবো। তো এই যে বসে পড়েছি আমার খাবারটা নিয়ে, ঘরে একটু হিটারটা চালিয়ে দিয়েছি। রান্না করার সময় চালিয়েছিলাম, ভালোই তখন ঘরটা গরম হয়ে গেছিলো। যাই হোক, আমি দুটো লুচি নিয়ে একটু কোনো রকম খেয়ে নিচ্ছি। খেয়ে একটু হাঁটতে যেতে ইচ্ছা করছে ভীষণ। তারপরে ওর বাবা দেখি কতটুকুনি কী কাজ করছে, তারপরে ওকেও দেবো একটু খেতে। ততক্ষণ আমি একটু নিজে খেয়ে নিই। আর এরকম সময় কখনো লুচি আলুর তরকারি খাওয়া হয় না সাধারণত, আমি ওটসটাই খাই। আর খেতে পারি না আসলে, ভীষণ গা গোলায় আর কি লুচিটা খেলে। তো আমি খেয়ে নিচ্ছি এখন লুচিটা। দেখো তোমরা, বহুদিন বাদে এরকম সকালবেলা লুচি খাচ্ছি, লুচি বানিয়ে। আমরা সে সাধারণত খাইই না কেউ, মানে ওটস দিয়েই মানে ব্রেকফাস্টটা আমরা করি আর কি। যেহেতু ঘরে আছে, ওদের এখন ছুটিটাও পড়েছে, বেশ কয়েকদিনের জন্য ছুটি, ঠান্ডাও পড়েছে ভীষণ।
এই যে ওর বাবাকেও দিয়ে দিলাম দুটো লুচি খেতে, হাতের গোলাপ জামুন দিয়ে দিয়েছি। মিটিং শেষ করে চলে আসলো খেতে, খাবার দিলাম। এই যে
এত ঠান্ডায় এখন একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, করে তারপর এখন ঘরে গিয়ে রান্নাবান্না করব। রান্নাবান্না করে তারপর ওই যা যা কাজ বাজ থাকে মোটামুটি সেগুলো করব। সেগুলো আজকে সব কিছু শেয়ার করব, মানে ডেইলি রুটিন আমার যেটা থাকে আজকে কিছুটা হলেও আমি শেয়ার করব বা শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা একটু দয়া করে মানে ব্লগটা দেখো। আমি একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে না বেরোলে ভালোও লাগে না সাধারণত। আর ঘরে আর কতক্ষণ থাকবো, আর মোটামুটি চোদ্দো পনেরো দিনের মতো বাচ্চাদের স্কুল ছুটি পড়ে গেছে, খুব টাফ, ঘরের মধ্যে থাকতে হবে, বুঝতেই পারছো। এখন মাইনাসে টেম্পারেচার, যদিও কোনো স্নো হচ্ছে না, স্নো হওয়ার কোনো চান্সও নেই। হ্যাঁ, তো ভাবলাম একটু ঘর থেকে বেরিয়ে একটু ঘুরে আসি, এক্ষুনি ঢুকে পড়বো ঘরে। জাস্ট একটা পাক দিয়ে নিলাম আমি, ভালোও লাগছে না, ঠান্ডাও লাগছে এদিকে। হুম, তো দেখো ব্লগটা কি করি না করি, ঠিক আছে? চলো ঘরে গিয়ে এখন আবার একটু বসবো। আর ওদের আজকে আবার পিয়ানো ক্লাস আছে সকালবেলা, উনি পিয়ানোটা করাবে। এখন ইন্ডিয়াতে রাত, ইন্ডিয়ার টাইম অনুযায়ী উনি করাবে, যেহেতু ইন্ডিয়া থাকে উনি। এই হচ্ছে ব্যাপার। তো ওদেরকে বোধহয় বোধহয় ওরা বসে পড়েছে অলরেডি পিয়ানো করতে। যাই হোক চলো, আমিও ঘরের দিক ঢুকছি, তারপর ঘরে গিয়ে আবার ব্লগ বানাবো, ঠিক আছে, ভিডিও করব।
এই যে এখন রুই মাছগুলোকে একটু ভাজা বসিয়ে দিয়েছি, পুরোপুরি পেটির মাছ মাছগুলো আর কি। একটু ভিনিগার মিশিয়ে দিয়েছি, ভিনিগার, নুন আর একটু হলুদ আর দিয়ে এগুলো দিয়ে আমি মাছটা ভালো করে আগে ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভাজবো, যেহেতু ফ্রিজে থাক মানে থাকে এখানে বরফ চাপা দেওয়া মাছ আর কি, ইন্ডিয়ান স্টোর থেকে আনা হয়। তো ভাবলাম আজকে একটু রুই মাছের কালিয়া করি, অনেক দিন ওই মাছে শুধু আলু দিয়েই ঝোল হচ্ছে, এরকম খাওয়া হচ্ছে না। যাই হোক, মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। দেখো রান্নার পদ্ধতিটা একটু বহুদিন বাদে এরকম করছি আর কি, করা হয় না। এই যে মাছের মাথাটাও এখন একটু ভেজে নিচ্ছি, মাছের মাথাটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর মাছ মাছের মাথা সাধারণত মুড়িঘণ্টই করা হয়, আজকে আর করবো না, এটা ঝোলের মধ্যেই দিয়ে দেবো আর কি। দেখি কেমন হয় খেতে, তোমরাও দেখো রান্নাটা কেমন হয়।
আর এই যে মাছটা রান্না করার জন্য প্রথমে এখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণ চিনি আর গোটা কিছু গরম মানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো আগে আমি দিয়ে নিলাম। এবার একটু কাঁচা পেঁয়াজটা দিয়ে নেব। কাঁচা পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর মানে আমি যে বাটা মশলাগুলো মানে করেছি আর কি, মানে মিক্সিতে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কিছুটা পরিমাণ বাদাম আর টক দই আর কিশমিশ সব কিছু শুদ্ধ আমি মশলাটা দিয়ে দিলাম। আর সঙ্গে আমি যে গুঁড়ো মশলাগুলো মানে ইউজ করি আমরা সাধারণত, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, ধনের, হ্যাঁ এগুলো আর কি সব কিছু আমি মানে দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। দেখো এটা ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। তোমরা এভাবে বাড়িতে কেউ ট্রাই করতে পারো। আর আমার ব্লগটা যদি কারো ভালো লাগে তোমরা শেয়ার করতে পারো বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে মশলাটা ভালো করে আমি কষাচ্ছি দেখো, গ্যাসের আগুন তো ভালো মানে খুব তাড়াতাড়ি আর কি কষিয়ে যাবে মশলাটা। দেখো একটু অনেকক্ষণ ধরেই কষাতে লাগবে। তারপর এটা একটু মধ্যে গরম জল দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দেবো। আর আমি একটু নিজের জন্য একটু রূপচর্চার জন্য একটু কফি, বেসন, টক দই, নারকেল তেল, জল সব কিছু মিশিয়ে আমি একটু মুখে মেখে এই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। রান্নার ফাঁকে ভাবলাম এটা একটু বানিয়ে নিজে মুখে একটু মাখি, নিজেকেও তো একটু যত্নআত্তি করতে হয়। তাছাড়া এখন ঠান্ডাও পড়েছে, উইন্টার সিজন চলছে এখন সারা বিশ্ব জুড়েই বলতে গেলে, বেশিরভাগ জায়গাতেই ডিসেম্বর মাস খুবই ঠান্ডা, আর ত্বকের একটু পরিচর্যা করতেই হয়, না করলে স্কিনে মানে খুবই ক্ষতি হয়ে যাবে। যার জন্য ভাবলাম একটা কফির একটা ফেস প্যাক বানিয়ে একটু মেখে কিছুক্ষণের জন্য রেখে পরে গরম জল দিয়ে ধুয়ে নেব। অনেক দিন বাদেই আমি এই ফেস প্যাকটা ইউজ করছি। আমার এই ফেস প্যাকটা দারুণ লাগে, মানে পার্লারে আর যাওয়ার কোনো প্রয়োজন হবে না সাধারণত। এই ফেস প্যাকটা মাখলে মুখ ভীষণই মানে উজ্জ্বল হবে ত্বকটা। তোমরা কেউ যদি মাখো তো এইভাবে ফেস প্যাকটা ইউজ করো, ভীষণই কার্যকরী। অনেকেই মেখে উপকার পেয়েছে, আর আমি তো উপকার পেয়েছিলামই। দেখা যাক কীরকম উপকার হয়, আমি তোমাদেরকে ফিডব্যাক দিয়ে দেবো।
এই যে রান্নাটা কষানো হচ্ছে এখন, এখনও কষাচ্ছি রান্নাটা, দেখো অনেকটাই কষে গেছে আপাতত। এবার এতে একটু গরম জল দিয়ে দেবো, গ্লাসে করে হাফ মানে হাফ গ্লাস গরম জল দিয়ে দেবো। এটা যেহেতু একটু মানে কালিয়া টাইপের হবে, এটা ঝোল হবে না, তাই জন্য মানে একটু শুকনো শুকনো খেতে হবে, কষা কষা আর কি। তো এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে একটু টানিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমাদের রুই মাছের কালিয়া। এই যে আমি এর মধ্যে জলটা দিয়ে দিয়েছি, এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। মাছের মাথা এখন এই যে মাছের মাথাটাও ওদিকটা দিয়ে দিচ্ছি। দেখো ভালোই লাগবে খেতে, তোমরা এইভাবে করো, দারুণ মজার হয় এই রুই মাছের কালিয়া বলো কাতলা মাছের কালিয়া, যে কোনো মাছেরই মানে কষা কষা করে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে তো জানোই কার হাতে রান্না খাবো, কী করব, কোথায় যাব, নেমন্তন্ন বাড়ি যাব বিদেশে থেকে, তোমরা জানোই, তার কোনো রকম কোনো চান্সই নেই, তাই জন্য রান্না করে খেলাম। দেখো এই যে তারপর একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো, ঘিটা দিয়ে দিলাম। এরপর একটু গুঁড়ো গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার না গ্যাসটা অফ করে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি চারিপাশটাতে, ঘিটা মানে ছড়িয়ে পড়ে চারিপাশটায়। নুনটা ঠিক আছে কিনা একটু দেখে নিতে লাগবে। পরিবারের সবাইকে এভাবে খাওয়াবেন, ভালোই লাগবে খেতে, একদম দেশি স্টাইল, বাঙালি স্টাইল, কলকাতা ঢাবা ধাবা স্টাইল বলো, রেস্টুরেন্ট স্টাইল বলো, যে কোনো স্টাইলেই এই রান্নাটা বেশ ভালোই লাগে খেতে। আর বিয়ে বাড়ি তো আর যাওয়ার কোনো চান্সই নেই আমাদের। তো দেখো এই যে গুঁড়ো গরম মশলাটা একটু দিয়ে দিচ্ছি আমি এখানে, একটু ঢাকা দিয়ে রাখছি আর কি। এবারে গ্যাসটাকে অফ করে দেবো কিছুক্ষণ পর। এই যে রান্নাটা আমার একেবারে তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো দারুণ হয়েছে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো।
দেখতে দারুণ হয়েছে। এবার এই যে মুখটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। দশ মিনিটের মতন রেখেছিলাম মুখে। স্কিনটা বেশ মানে টাইট করে, টাইটনিংয়ের জন্য, হোয়াইটনিংয়ের জন্য, ব্রাইটনেসের জন্য, ব্রাইটনিংয়ের জন্য ভীষণ ভালো। দেখো কি সুন্দর স্কিনটা ব্রাইট হয়ে গেছে। মাখার আগে দেখেছিলে, মাখার পরে দেখো। কোনো রকম কোনো এডিট কিন্তু করিনি, কোনো ফিল্টারই আমি ইউজ করিনি। দেখো স্কিনটা কিন্তু দারুণ উজ্জ্বল হয়ে গেছে অনেকটাই। মাখার আগেও দেখেছো, মাখার পরেও দেখছো, মানে দেখো আর কি। এই যে দেখেছো, এই শীতে ভীষণ মানে উপকারী আর কি একটা ফেস প্যাক প্রত্যেকের জন্য, ছেলে কিংবা মেয়ে উভয়ের জন্য দারুণ একটা ফেস প্যাক। সেদিন এক বন্ধুরা এসেছিলো বাড়িতে, অনেক কেক নিয়ে এসেছিলো। তো অনেক কেক, তো আমি ভাবছি এই কেকগুলো এখন একটু সেই সবকে দিয়ে দিই, খেতে তো এখন অনেকটা দেরি আছে। ভাবছি তুই টিভি দেখ আর বসে বসে একটু খা কেকটা। হিটারটাও চালিয়ে দিয়েছি। আর একটু পরে আমরা স্নান টান সব সেরে নেব। আমি বলছি তুই খা বসে বসে, আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়েই গেছে। বিকালে একটু বানিয়ে নিয়েছিলাম গরম গরম মোমো, সবার সঙ্গে একটু এনজয় করব আজকের দিনটা। আর দুদিন বাদে পঁচিশে ডিসেম্বর, বড় দিন, ভীষণ মজা লাগছে। আর দেশের বাড়ির সবার কথা ভীষণ মানে মিস করছি। এই চার্চে যাওয়া, মেলায় যাওয়া ভীষণ মিস করছি, মানে কি বলবো। যাই হোক, একটু ডিজাইন করে একটু মোমো বানিয়ে নিয়েছি। এই যে এইসবকে একটু দিচ্ছি খেতে, একটু চিলি সস নিলাম, একটু টমেটো সস নিলাম। দেখো মোমো খেতে আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে মানে শীতকালে আর কি। দারুণ হয়েছে খেতে, ফ্যান্টাস্টিক। এই যে সৌনক আবার ক্যামেরা ভিডিও করছি যে ক্যামেরার সামনে হাত দিয়ে দিচ্ছে। সন্ধ্যাটা জমে গেল আমাদের মোমো খেয়ে। মোমো আর কফিটাও খেয়েছিলাম, সেটা শেয়ার করতে পারলাম না আর কি, ভুলে গেছি, স্কিপ করে গেছি। দারুণ হয়েছে খেতে। সৌনক খেলো না, হয়তো পরে খাবে, ওর বাবাও পরে খাবে ডিনারের সময়। আমরা একটু এনজয় করছি এখন ঝাল ঝাল মোমো। তো বন্ধুরা, আমার ব্লগটা ভালো লাগলে বললাম শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, আর ফলো করো আমার চ্যানেলটাকে।
এই একটু সাজগোজ করে নিয়েছি, দেখো কেমন লাগছে। সাজগোজ করে ঘরটাকে একটু গুছিয়েছি, কেমন লাগছে একটু বলো। এদিকে জগদ্ধাত্রী সিরিয়ালটাও দেখছি, বেশ জমে উঠেছে, দারুণ একটা সিন জগদ্ধাত্রী সিরিয়ালের আজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।